আমি জানি না এই কথাগুলো এত পরিষ্কার করে কেউ বলেছে কিনা এর আগে, আমার জানা নেই, আমি সত্যি সত্যি বলতে পারবো না। কিন্তু আমার মনে হয়েছে জনস্বার্থে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন, কারণ রিসেন্টলি এরকম অনেক কিছু ঘটনা দেখছি তো, অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো আপনারা জানতে পারেন না। তো সেই ঘটনাগুলোর বেসিসে মনে হয়েছে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, যারা সাধারণ মানুষ, যারা পেশেন্ট পার্টি, যারা অতটা ক্ষেত্র বিশেষে পড়লে না একটু পাজল হয়ে পড়েন, হওয়াই উচিত। একটা পেশেন্ট অসুস্থ তো আপনাদের তো চিন্তাভাবনা থাকবে না, সেটাই স্বাভাবিক, কিন্তু একটু চিন্তা রাখতে হবে, একটুখানি বুঝতে হবে। আমি সরকারি হাসপাতালের কথা বলছি না, বেসরকারি হাসপাতালের কথা বলি। বেসরকারি হাসপাতালে একটা মেন সমস্যা হচ্ছে ডাক্তারদের উপর ম্যানেজমেন্টের একটা প্রেশার থাকে, কারণ বেসরকারি হাসপাতাল আর যাই হোক না কেন ওটা একটা business, এটা তো সবাই মানবেন। যতই আপনি কমফর্ট পান, যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক না কেন, ওটা ওখানে একটা business চলে। এবার ঘটনা হলো যে আপনার পেশেন্টকে আপনি নিয়ে গেছেন, কিসের জন্য গেছেন? সুস্থ হয়ে সে বাড়ি ফিরবে তো, মানছি, সুস্থ হয়ে তারা বাড়ি ফেরে, অনেক খরচা হয়ে যায়, সেটাও বোঝা গেল। এবার হচ্ছে যে কিছু কিছু অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কিছু কিছু সাংঘাতিক মর্মান্তিক ঘটনা ঘটে, সেগুলো তো কিছু করার থাকে না। কিন্তু এরকমও কিছু ঘটনা ঘটে যেখানে ঘটনা ঘটে যায়, ডাক্তারও বুঝতে পারে না, চাপে করে ফেলে, পেশেন্ট পার্টি তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। কিছু কথা আপনারা মাথায় রাখবেন। প্রথম কথা হচ্ছে, ধরুন কোথাও জল জমেছে পেশেন্টের, লাংসে জল, হার্টে জল বা আনুষঙ্গিক কোনো সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে কী হবে, পেশেন্ট সুস্থ আছে, অ্যাপারেন্টলি দেখে আপনার মনে হচ্ছে হ্যাঁ অ্যাংজাইটি হতে পারে, হাঁপিয়ে যেতে পারে, ব্রিদিং ট্রাবল হতে পারে, তাকে আপনি হসপিটালে নিয়ে গেছেন, ভালো কথা। এবার আপনি জানেন পেশেন্টের কোথা থেকে কোনো ব্লাড লস হচ্ছে না, সে বমি করতে গিয়েও তার রক্তক্ষরণ হয়নি বা অন্য কোথা দিয়েও তার রক্তক্ষরণ হচ্ছে না, সেক্ষেত্রে ডাক্তারকে বলবেন যেটা হয়েছে সেটাই সারান। এবার তার ইন্টারনাল কি হয়েছে এত হিস্ট্রি জিওগ্রাফি বার করতে গিয়ে তারা অনেক সময় পেশেন্টের ক্ষতি করে ফেলেন। পেশেন্টের হয়েছে লাংসে জল জমেছে বা হার্টে জল জমেছে, এবার তার ইন্টারনাল কি সমস্যা হচ্ছে সেটা জানার প্রয়োজন নেই। এই এক এক করে কিন্তু সব বাড়তে থাকে, এন্ডোস্কপি, কোলোনোস্কপি। এবার এই যে এন্ডোস্কপি করতে গিয়ে কার খোঁচাখুচি লেগে কী বিপদ ঘটবে আপনি কিন্তু জানেন না, কাজেই দুম করে কিছুতে সই করবেন না, আগে ভালো করে জেনে নিন কি হয়েছে। শ্বাসকষ্ট হচ্ছে, কী কারণে হচ্ছে শ্বাসকষ্ট? লাংসে জল জমেছে তাতেও শ্বাসকষ্ট হয়, হিমোগ্লোবিন করলে তাতেও শ্বাসকষ্ট হয়, হার্টে জল জমলে তাতেও শ্বাসকষ্ট হয়, কার্ডিয়াক প্রবলেম থাকলে তাতেও শ্বাসকষ্ট হয়। তো কি হয়েছে আগে সেটা নিরীক্ষণ করবেন, কারণ এই একের পর এক লম্বা লিস্ট ধরাতে থাকে যে এই এইগুলো টেস্ট করতে হবে, রেখে দিন, এই করুন তাই করুন, তারপরে পেশেন্ট যখন হাতে চলে এলো তখন তো বিপদ ঘটে যাবে।
একের পর এক টেস্ট। পেশেন্টেরও কিন্তু অনেক সময় নেওয়ার ক্ষমতা থাকে না। সুতরাং ওইখানে ওই স্পটে দাঁড়িয়ে ডিসিশন নেবেন যে ডাক্তারকেই বলবেন, যার সঙ্গে কথা বলছেন তার সঙ্গেই কথা বলবেন যে এত কিছু কিসের জন্য। ব্লাড লস হলে তখন একরকমের ট্রিটমেন্ট, ব্লাড লস না হলে তার একরকম ট্রিটমেন্ট। সবটা জানার দরকার নেই, আপনি ওইটুকু পেশেন্টকে আবার ঠিক করে দিন, পরিষ্কার কথা। সেকেন্ড হচ্ছে ওটি, যেখানে পেশেন্ট ধরুন এমন একটা অবস্থায় পেশেন্টও চাইছে যে সে আর সহ্য করতে পারছে না, তখন হলো এমার্জেন্সি ওটি বলতে যা বোঝায়। এটা ছাড়া কোন ডাক্তার সকাল থেকে কতগুলো ওটি করেছে আপনি জানেন না, ম্যানেজমেন্টের প্রেশারে তাকে হয়তো টেনে যেতে হচ্ছে। রাতের দিকে যে মানুষটা সুস্থ রয়েছে বা অ্যাপারেন্টলি সুস্থ, পরের দিনে তার ওটি করলে কোনো সমস্যা নেই, দিনের বেলা ওটি করলে সমস্যা নেই, তাকে কিন্তু আপনি সেই অবস্থাতেই রাখবেন। অর্থাৎ ওটি করলে যার 24 ঘন্টা বাদে ওটি করলে যার কোনো সমস্যা নেই, তাকে রাত্রি 10টা বা 11টার সময় ওটিতে ঢোকাবেন না। ডাক্তারেরও কিন্তু মাথা ঠিক থাকে না, হতেই পারে, হতেই পারে, অনেক কিছু কাণ্ড হতে পারে। এবার পেশেন্টের কিছু হয়ে গেলে দায় কার? কিন্তু দায় স্বীকার করার লোক পাবেন না। সুতরাং এক্ষেত্রে পেশেন্ট পার্টি হিসেবে আপনাকেই ঠিক করতে হবে যে না, পেশেন্টকে রাত্রি 10টার পরে আমি ওটি করাবো না। হ্যাঁ, যে পেশেন্ট একবারে মানে খুবই খারাপ অবস্থা তার কথা বাদ দিন, তাকে তো এমার্জেন্সি আপনাকে ট্রিটমেন্ট করতেই হবে, সেটা সেই সমস্ত প্রসঙ্গ বাদ। যে পেশেন্টটা কথা বলছে, সুস্থ আছে, তো সেক্ষেত্রেও কোনো প্রেশার যদি ডাক্তারও ক্রিয়েট করে, বলবেন না প্রকাশ্য দিবালোকে করুন, সকালবেলা করুন ওটি, পেশেন্ট তো ঠিক আছে। অনেক সমস্যা হয় কিছু ক্ষেত্রে সেকেন্ড ওপিনিয়ন, কিছু ক্ষেত্রে বিবেচনা করবেন পেশেন্ট আপনার, পেশেন্টের অবস্থা আপনি নিজে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। একটা সুস্থ পেশেন্টকে বাড়ি নিয়ে যাওয়াটা প্রত্যেকটা বাড়ির লোকের উদ্দেশ্য থাকে। কেউ চায় না যে তার পেশেন্ট গেছে মানে ঠিক আছে। হ্যাঁ, যে বললাম পেশেন্ট পার্টিকে সচেতন হতে হবে। যে রোগটা হয়েছে আপনি সেই রোগটা কিওর করে দিন, ওই অত হিস্ট্রি জিওগ্রাফি পরে ভাববো। কেন আমি এতগুলো কথা বললাম? রিসেন্টলি আমার এক বন্ধুর মার তার লাংসে জল জমেছিল, খুবই সামান্য পরিমাণ জল। এবার বলা হয়েছে তার লাংসে জল জমেছে, খুব ভালো কথা। পরে বলছে যে তার একটুখানি হার্টের ব্যাপারটাও মনে হচ্ছে গন্ডগোল করছে, আমরা রেখে ট্রিটমেন্ট করবো। হার্টের যে প্রবলেম হয়েছে যদি কিছু হয়ে থাকে সেটা ভালো করে কিওর করার জন্য আমরা পুরো থরো টেস্ট করব। অপ্রয়োজনীয়। তার হয়েছিল, জমেছিল লাংসে জল, সেটা কিওর করা গেছে, তাকে ছেড়ে দেওয়াটাই নিয়ম। এবার তার হার্টে কী হয়েছে হয়েছে জানার দরকার নেই। এবার হার্ট থেকে চলে গেল হচ্ছে না, এবার তার একটু এন্ডোস্কোপি করে দেখতে হবে যে ভেতরে সব কিছু ঠিক আছে কিনা। আমি থরো চেক আপের জন্য পেশেন্ট পাঠাইনি তো, আমি থরো পাঠিয়েছিলাম আমার পেশেন্টের এই সমস্যা হয়েছে সেটুকুর জন্য।
পরে সেই বন্ধু যখন আমাকে বলে, তখন যাই হোক সে করে যা কিছু করে তাকে বের করে আনা হয় এবং সেই ভদ্রমহিলা এখন একদম fit and fine, perfectly all right. তো বক্তব্য হচ্ছে একটা মানুষ জায়গা মতো পড়ে গিয়ে একটুখানি বুঝতে পারে না, সই ফই করে দেওয়ার প্রবণতা থাকে। Be careful. আপনি পেশেন্টকে নিয়ে গেছেন, আপনি যদি জানেন যে পেশেন্টের ব্লাড লস হচ্ছে, বমি করছে, তার নানাবিধ সমস্যা হচ্ছে, সেগুলো জানা দরকার, তার ইন্টারনাল কী ড্যামেজ হয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু টেস্ট বাধ্যতামূলক থাকে, সেক্ষেত্রে আপনি টেস্ট করতে বললেন, ঠিক আছে, কিন্তু পেশেন্টের আনুষঙ্গিক কোনো সমস্যা নেই, শুধু যেটা সমস্যাটা তিনি বলছেন এটুকু ছাড়া উল্টোপাল্টা কোনো দিকে টেস্টের দিকে যাবেনই না। আপনি পয়সা খরচা করছেন তো, সুতরাং আপনাকে একটু বুঝে খরচা করতে হবে, ভাবতে হবে যে কোথায় কী প্রসঙ্গে দিচ্ছে। পেশেন্ট পার্টিকেও একটু সচেতন হতে হবে, তা না হলে কিন্তু খুব বিপদ। ওই একের পর এক টেস্ট, একের পর এক শুরু হবে, লাংস থেকে চলে যাবে হার্ট, হার্ট থেকে চলে যাবে পেটের ভেতর, পেটের ভেতর থেকে চলে যাবে অন্য জায়গায়। এত কিছু নয়, একটা পেশেন্ট এরা পায় মানে হচ্ছে, আর কিছু বললাম না। আপনাদের বয়স হচ্ছে বুঝলাম, আপনাদের ছেলেমেয়েরা চাকরি করে বুঝলাম, যারা চাকরি বাকরি করছেন তাদেরকেও বলবো, আপনার বয়স্ক বাবা মা, আপনারাও একটু সচেতন হন। শুধু যে রোগটা হয়েছে সে কী রোগ হয়েছে সেটা বলুন, সেই বুঝে তার ট্রিটমেন্ট। এখন সেই ট্রিটমেন্ট করতে গিয়ে তো উল্টোপাল্টা দিকে গেলে হবে না, সেটুকু বোধবুদ্ধি আপনাদের মধ্যে রাখতে হবে। আমি জানি অনেক আমার ডাক্তার বন্ধুদের হয়তো একটু অন্যরকম লাগছে শুনে, কিন্তু কিছু করার নেই ভাই। কিছু কিছু কথা না না বললেও চলে না, একটু বলা দরকার আছে। আমি সেজন্যই বললাম, প্লিজ তোরা কিছু মনে করিস না। তো আপনাদের জন্য বলছি, চোখ কান খোলা রাখুন, সচেতন থাকুন। আর hospital বলুন, হাসপাতাল বলুন, যাই বলুন না কেন, সবাইকেই তো যেতে হয় প্রয়োজনে, ওটা তো বেড়াবার জায়গা নয়। কিন্তু যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ফেরত আসা। যাওয়ার উদ্দেশ্য মানে কিন্তু এটা নয় যে কিছু খারাপ হওয়া, সেটা কাম্য নয়। সুতরাং নিজেরা সচেতন হন, নিজেরা বুঝুন, সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার ব্যবস্থা করুন যদি সেরকম কিছু হয়। আর আগে জেনে নেবেন যার কাছে আপনি ওটি করাচ্ছেন তার ঠিক আছে কিনা। সে হয়তো প্রচণ্ড একটা মেন্টাল প্রেশারে রয়েছে। কারণ যে বললাম, আপনারা ভাবেন যে ডাক্তারদের কোনো চাপ থাকে না, ডাক্তারদের একটা প্রেশার দেওয়া থাকে। হ্যাঁ, নিজেদের একটু চোখ কান খোলা রাখুন, আর কিছু বলবো না। ভালো থাকুন।